Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে 3 দিনব্যাপী ভূমি মেলা 2025 উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে উপজেলা ভূমি অফিসের আয়োজনে ও ভূমি মন্ত্রণালয়ের সহযোগিতায় বোয়ালখালীতে ভূমি উন্নয়ন ও কর সচেতনতা বাড়াতে এই মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ। এই সময় তিনি বলেন, ভূমি সেবার সাথে সর্বস্তরের মানুষ কোনো না কোনোভাবে সম্পৃক্ত, ফলে ভূমি সেবাকে সহজ ও দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে কাজ চলছে।
আপনার ভূমি উন্নয়ন কর একটা সময় আমরা দেখেছি যে আমাদের পূর্বে যে খাজনা দিতে গিয়ে, হ্যাঁ, তহসিল অফিসে বা কাচারি অফিস বিভিন্ন নামে পরিচিত আছে, এক একটি এলাকায় এক এক নামে। এই খাজনা দিতে গিয়ে দেখা যাচ্ছে পুরাতন জরাজীর্ণ, হ্যাঁ, দলিল দস্তাবেজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, গ্রামের হয়তো কোনো এক অসহায় কৃষক কিংবা হচ্ছে কোনো একজন ব্যক্তি। তো দেখা যাচ্ছে যে এখন ওই ব্যক্তির পক্ষে আসলে এই দলিল দস্তাবেজ রেকর্ডের ধারাবাহিকতা, কোনটা কোন পর্চা, কোন খতিয়ান, কোন রেকর্ড, এই বিষয়গুলো এবং আদৌ তার হালনাগাদ নামজারি করা আছে কিনা, এই বিষয়গুলো এই মানে প্রত্যেকটা নাগরিকের পক্ষে এই বিষয়গুলো বোঝা কিংবা হচ্ছে তার এই রেকর্ডগুলো হালনাগাদ করা, এটা সম্পর্কে একসময় কার্যক্রম অত বেশি ছিল না, মানুষগুলো কিন্তু অত বেশি সচেতন ছিল না। কিন্তু আপনি বিগত বছরগুলোতে লক্ষ্য করলে দেখবেন যে মানুষজন কিন্তু এখন নামজারির প্রতি মানুষজনের সচেতনতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এটা
ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা পম্পি বড়ুয়ার সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সার্ভেয়ার কাজল মিয়া, পৌর হিসাবরক্ষক মুজিবুর রহমান, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা নাসিম উদ্দিন, রঞ্জন কুমার দেব, মেজবা উদ্দিন, সাংবাদিক সিরাজুল ইসলাম, দেবাশিস বড়ুয়া রাজু, নাজির আরফাত হোসেন, তানজিয়া সরওয়ার, গাজী মোহাম্মদ হোসেন, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ মিনহাজ উদ্দিন, আরিফুল ইসলাম ও মোহাম্মদ আব্দুল হাকিম।
আরো একটু যদি সচেতন করলে আমার মনে হয় এটা ভালো হতো। তাই আমি
আমাদের যে অনুভূতির কথাগুলো
এই ভূমি মেলায় আপনাদের সবাইকে স্বাগত।
একটা সম্পৃক্ততা রয়েছে, সেই হিসাবে আমরা বোয়ালখালীবাসীর পক্ষ থেকে ভূমি অফিসের প্রতি দু চারটি রিকোয়েস্ট রাখবো। এই কাজগুলা আমরা জানি আপনারা অনেক ভালোভাবে করেন, আর একটু আন্তরিকতা দিয়ে করেন আরো ভালো হবে।
মেলা আয়োজনের সভাপতি, আজকে অতিথিবৃন্দ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.